আসসালামু আলাইকুম আজ আমি আপনাদেরকে খুব সহজ একটি পুডিং রেসিপি তৈরি করে দেখাবো এভাবে পুডিং বানালে একটাও সিদ্র হবে না আর দেখতে যেমন সুন্দর খেতে অসম্ভব মজার হবে পুডিং যদি খেতে হয় এভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন বারবার এভাবেই বানিয়ে খেতে মন চাইবে আঁচ জ্বালাতে একটি কড়াই দিয়ে তিন কাপ দুধ দিয়ে দিচ্ছি দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব অনেক আপুদের কথা আপু আমার ঘরে ভ্যানিলাইসেন্স নেই তাহলে আমি কি ব্যবহার করব সেই জন্য এখানে আমি দুইটা এলাচ দিয়ে দিচ্ছি এলাচটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যখন দুধটা ফুটে উঠবে তখন এখানে আমি দিয়ে দেব এক চা চামচ ঘি এই এলাচ আর ঘি এর ফ্লেভারটা যখন মিশে যাবে এত সুন্দর একটা ফ্লেভার বের হবে যে পুডিং থেকে ডিমের কোনো গন্ধ বের হবে না ভ্যানিলা এসেন্স না দিলেও তো যাদের ঘরে ভেনিলাইসেন থাকে না আপনারা এভাবে এলাচ আর ঘিটা দিয়ে দেবেন তাহলে এই পুডিং থেকে কোনো ডিমের গন্ধ বের হবে না আর খেতে অসম্ভব মজার হবে আজ আমি একটু ভিন্ন রকম খুবই সহজ পদ্ধতিতে যে পারে না যাদের পুডিং ভেঙে যায় তারাও কিন্তু একদম পারফেক্ট ভাবেই তৈরি করে নিতে পারবেন তো দেখুন আমি দুধটাকে জাল করে একদম ঘন করে নিয়েছি এই পর্যায়ে সেই এলাচ দুইটা আমি উঠিয়ে নিচ্ছি দুধটা কিন্তু একদম কমে গিয়েছে মানে আমি তিন কাপ দুধকে দেড় কাপ করে নিয়েছি তো এই পর্যায়ে এখানে আমি দশ টাকা দামের একটা ঘোড়া দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি এতে করে এর টেস্টটাও বেড়ে যাবে আর দুধটা আরো একটু ঘন হয়ে যাবে তো খুব সহজ করেই কিন্তু আজকের এই পুডিংটি দেখাচ্ছি আপনার যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন তো এই যে দুধটা নামিয়ে আমি ঠান্ডা করতে রেখে দিলাম জুরাপের একটু কড়াই দিয়ে অন ফোট কাপ চিনি আর সামান্য একটু পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব এই ক্যারামেল তৈরি করার ক্ষেত্রেও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে ক্যারামেলটা যদি বেশি কালার হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু এই পুডিংটি খেতে তিতা লাগবে সেই জন্য কাঙ্ক্ষিত কালার আসার আগে এটা নামিয়ে নিতে হবে তো এই যে আমার কাঙ্ক্ষিত কালার চলে এসেছে নামিয়ে নিয়েছি দেখুন নামাতে নামাতেই কালারটা কিন্তু আরেকটু গাঢ় হয়ে গিয়েছে তো আপনারা কালারটা কাঙ্ক্ষিত কালার আসার আগেই চুলা থেকে নামিয়ে নেবেন তা না হলে কিন্তু এই ক্যারামেলটা পুড়ে যাবে তখন তিতা হয়ে যাবে খেতে ভালো লাগবে না তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে খুব ভালো করে আমি বাটিতে লাগিয়ে নিলাম এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য এখন আর একটা বাটি নিয়ে নিলাম এখন এখানে নিয়ে নিচ্ছি আমি তিনটা ডিম চাইলে আপনারা এখানে দুইটা ডিম দিয়েও কিন্তু এই পুডিংটি তৈরি করে নিতে পারেন তো এখানে তিনটা ডিম দিয়েছি এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে কিন্তু দিতে পারবেন এখন খুব ভালো করে এই ডিম চিনিটাকে ফেটিয়ে নিচ্ছি যাতে করে চিনির দানার ভাব যেন না থাকে সেই জন্য খুব ভালো করে মিশে নিতে হবে এখন এখানে এই পুডিংটার স্বাদটা ব্যালেন্স আনার জন্য সামান্য এক চিমটি লবণ দিচ্ছি চাইলে স্কিপ করতে পারেন তারপরে এই যে দুধটা এর ভিতরে ঢেলে দিলাম দেখতে পাচ্ছেন দুধটাতে কিন্তু সর পড়ে গিয়েছে তো সেই জন্য খুব ভালো করে মিক্স করে নিতে হবে আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার তো অনেকেই বলে আমার পুডিং ভেঙে যায় ভালো মতো বসে না বা জমে না তো তারা এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিতে পারেন তাহলে পুরিং ভাঙবে না এবং সুন্দরভাবে জমে যাবে আর এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু এই পুরিং এর স্বাদের কোনো হের ফের হবে না তো এই যে বাড়িটা কিন্তু সেট হয়ে গিয়েছে খুব ভালো করে সবকিছু মিশিয়ে নিয়ে আমি এই যে একটা সাক নিতে নিয়ে ঢেলে দিলাম এটা সেকে নিতে হবে তাহলে পুরিং এর ভিতরে কোনো ছিদ্র থাকবে না আর পুডিংটি অনেক বেশি স্মুথ হবে দেখতেই পাচ্ছেন কতগুলা সর বের হয়েছে এটা আলাদা করে হালকা একটু ট্যাপ করে নিলাম এখন আমি চুলার পরে চলে আসলাম চুলার পরে একটি কড়াই দিয়ে দিয়েছি এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি চাইলে কিন্তু আপনারা নিচে একটা রুমাল দিয়ে তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে নিতে পারেন তো আমি রুমাল না দিয়ে সরাসরি স্ট্যান্ড বসিয়ে তার উপরে এই যে পুডিং এর বসিয়ে দিলাম এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব যে ঢাকনা দিয়ে দিয়ে এখন এখানে একটু পানি আমি দিচ্ছি পানিটা ঠিক থাকবে আর এতটুকু ফাঁকা রেখে পানি দিতে হবে তা না হলে যখন এই পানিটা বলক চলে আসবে তখন কিন্তু ভিতরে যদি পানি ঢুকে যায় তাহলে কিন্তু কুডিংটা ভালো হবে না ভেঙে যাবে বা খেতেও ভালো লাগবে না তাই এটাকে এভাবে ঢেকে দিচ্ছি আমি তিরিশ মিনিটের জন্য আর এই বাটিটা যদি নড়ে শে ক্ষেত্রে কিন্তু আপনারা একটু ভারী কিছু দিয়ে চাপা দিয়ে নিতে পারেন তো 30 মিনিট পরে আমার পানিটাও শুকিয়ে গিয়েছে চুলাটা অফ করে দিলাম আর বাটিটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই পুডিং হতে কিন্তু বেশি সময় লাগে না দেখুন খুব সুন্দর করে জমে গিয়েছে আর ভিতরে কোনো পানি ঢোকে নেই কারণ আমি পানিটা একদম ঠিকঠাক মতো দিয়েছি সেই জন্য একটা কাটি নিলাম শুকনা তো এই চেক করে দেখলাম একদম ক্লিন এসেছে তো এটা হয়ে গিয়েছে আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে তারপর বের করে আপনাদেরকে দেখিয়ে দেব দুই ঘন্টা পরে আমি বের করে নিলাম এখন আমি একটু ছুরি দিয়ে চারি একটু ছাড়িয়ে নিচ্ছি আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন এই যে মোল আউট করে নিলাম দেখুন কত সুন্দর একটা কালার এসেছে তো এখানে এই ক্যারামেলটা অনেক বেশি হয়ে গেছে সেই আমি একটু আলাদা ঢেলে নিয়েছি মানে ক্যারামেলটা অন্য পাত্রে ফেলে দিয়েছি আর বাকিটুকু রেখে দিয়েছি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এসেছে আর কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখলেই বুঝতে পাচ্ছেন। আর খেতেও কিন্তু অসম্ভব মজার কোনো ডিমের গন্ধ থাকবে না আর একবার আপনারা ট্রাই করে দেখবেন আশা করি আপনারাও পারফেক্ট ভাবে পুডিং তৈরি করতে পারবেন মাসাল্লাহ অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আপনারা এইভাবে একবার মূল তৈরি করে খেয়ে দেখবেন আল্লাহ হাফেজ